মহুয়া মৈত্রকে যদি গ্রেপ্তারও করে তিনি জেল থেকেও প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং জিতবেন। মহুয়ার বিরুদ্ধে এটা একটা চক্রান্ত চলছে। মহুয়াকে যেহেতু লোকসভায় BJP জড়িয়ে কিছু দুর্নীতির অভিযোগ সামনে এনেছিল, সেই জন্য মহুয়াকে এভাবে টার্গেট করা হচ্ছে। আত্মপক্ষের সুযোগ দেওয়া হয়নি মহুয়াকে। এরপরে পরিকল্পিতভাবে CBI লেলিয়ে দেওয়া হয়েছে। মহুয়াকে গ্রেপ্তার করা নিয়ে আশঙ্কা প্রকাশ করলেন তৃণমূল নেতা। তিনি বলছেন যে পরিকল্পিতভাবে CBI লেলিয়ে দেওয়া হয়েছে, আর তিনি যদি গ্রেপ্তারও হন জেল থেকে ভোটে লড়াই করবেন। আর এদিকে ক্যাশ ফর কোয়ারি মামলায় শনিবার সকালে কলকাতার আলিপুরে মহুয়া মৈত্রের বাবার বাড়িতে হানা দিয়েছিল CBI এর প্রতিনিধি দল। সেখানে তল্লাশি চালানোর পর সেখান থেকে বেরিয়ে দুপুরে 2:30 নাগাদ মহুয়ার কৃষ্ণনগর এলাকায় চলে আসেন CBI এর 5 জন সদস্যের প্রতিনিধি দল। প্রথমে সেখানে হাই স্ট্রিট সংলগ্ন এলাকায় মহুয়া মৈত্রের একটি অস্থায়ী কার্যালয় আছে, সেখানে তল্লাশি চালানো হয়। গেট বন্ধ করে কেন্দ্রীয় বাহিনীর কড়া পাহারায় সেখানে তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রায় 3.5 ঘন্টা তল্লাশি চালানোর পর তারা সেখান থেকে সোজা করিমপুরে চলে যায়। আর এই করিমপুরেই মহুয়া থাকেন, সেখানেও দীর্ঘক্ষণ তল্লাশি চালায় তারা। এই ঘটনায় কেন্দ্রীয় সরকারকে নজিরবিহীন ভাষায় আক্রমণ করেছেন তৃণমূল নেতা kunal ghosh. রবিবার সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, মহুয়া মৈত্রকে যদি গ্রেপ্তারও করে তিনি জেল থেকেও প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং জিতবেন। মহুয়ার বিরুদ্ধে এটা একটা চক্রান্ত চলছে। মহুয়াকে যেহেতু লোকসভায় BJP জড়িয়ে কিছু দুর্নীতির অভিযোগ সামনে এনেছিল, সেই জন্য মহুয়াকে এভাবে টার্গেট করা হয়েছে। আত্মপক্ষের সুযোগ দেওয়া হয়নি মহুয়াকে। এরপরেই পরিকল্পিতভাবে CBI লেলিয়ে দেওয়া হয়েছে। CBI Suvendu অধিকারীর নামে এফআইআর করে আর যায় মহুয়া মৈত্রের বাড়ি। CBI Suvendu অধিকারীকে গ্রেপ্তার করতে পারছে না। বছরের পর বছর সেই এফআইআর পড়ে থাকে আর তৃণমূলের বাড়িতে CBI পড়ে থাকে। মহুয়া মৈত্রকে বিরক্ত করার চেষ্টা করছে। কৃষ্ণনগরের মানুষ সমুচিত জবাব দেবে। আমরা পরিষ্কার বলে রাখছি, মহুয়ার বিরুদ্ধে চক্রান্ত আরও তীব্র হবে, গ্রেপ্তারও হবে। মহুয়া মৈত্র জেল থেকেও ভোটে লড়বেন এবং তিনি কৃষ্ণনগর থেকে জিতবেন।
মুখে বলবো সেকুলার, খুঁজবো কোথায় কোথায় মোহাম্মদ সেলিম খোঁজে কোথায়।
তৃণমূল নেতা kunal ghosh কি বলছেন শুনবো।
মহুয়া মৈত্রকে যদি অ্যারেস্টও করে, মহুয়া মৈত্র জেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং জিতবেন। এটা একটা চক্রান্ত চলছে মহুয়ার বিরুদ্ধে। মহুয়াকে যেহেতু লোকসভায় প্রধানমন্ত্রী BJP জড়িয়ে কিছু দুর্নীতির অভিযোগ সামনে এনেছিলেন, সেই জন্য মহুয়াকে এইভাবে তাকে টার্গেট করা হয়েছে। সংসদীয় কমিটি কিছু অশ্লীল প্রশ্ন করা হলো, আত্মপক্ষের সমর্থনের সুযোগ দেওয়া হলো না মহুয়াকে। মহুয়াকে সংসদ থেকে তাড়ানোটা যেন কত তাড়াতাড়ি সরানো যায়। এরপরে পরিকল্পিতভাবে CBI লেলিয়ে দেওয়া হয়েছে। CBI শুভেন্দু অধিকারীর নামে এফআইআর করে আর যায় মহুয়া মৈত্রর বাড়ি। তো CBI এত লাফালাফি, তো এফআইআর নেম শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করতে পারছে না। বছরের পর বছর সেই এফআইআর পড়ে থাকে আর তৃণমূলের বাড়িতে CBI ঘুরে বেড়াচ্ছে। মহুয়া মৈত্রকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। কৃষ্ণনগরের মানুষ, বাংলার মানুষ সমুচিত জবাব দেবেন। এবং আমরা পরিষ্কার বলে রাখছি, মহুয়ার বিরুদ্ধে যদি চক্রান্ত আরো তীব্র হয়, যদি অ্যারেস্ট হয়, মহুয়া মৈত্র জেল থেকে ভোট লড়বেন এবং তিনি এই ভোটে কৃষ্ণনগর থেকে জিতবেন।
শনিবারও kunal ghosh বলেন যে CBI এবং ইডিকে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করা হচ্ছে। তৃণমূল হলো বিজেপির গলার কাঁটা, এই জন্য CBI ইডি এর অপব্যবহার করা হচ্ছে। সংসদীয় কমিটিতে তার বিরুদ্ধে বড় সড় চক্রান্ত হয়েছে, কারণ মহুয়া মৈত্র মোদী সরকারের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন আর সেই জন্য মহুয়াকে টার্গেট করা হয়েছিল। ষড়যন্ত্রের চিত্রনাট্য চলছে, তাই CBI কে লেলিয়ে দেওয়া হয়েছে। মহুয়া লড়ছেন, লড়বেন এবং জিতবেন, এই চক্রান্তের জবাব বাংলার মানুষ দিয়ে দেবেন। কি বলছেন কুণাল, শুনবো।
CBI এবং ইডিকে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করা হচ্ছে অবিজেপি বা বিজেপি বিরোধী শক্তিকে দমন পীড়নের জন্য, এবং তৃণমূল কংগ্রেস এই প্রশ্নে বিজেপির গলার কাঁটা। সেই কারণে ইডি, CBI এভাবে তাদের অপপ্রয়োগ চলছে। মহুয়া মৈত্র পার্লামেন্টারি কমিটি যেটা হয়েছিল, সেখানেও কিন্তু তার বিরুদ্ধে একটা বড়সড় চক্রান্ত হয়েছে মহুয়া মৈত্রর বিরুদ্ধে। কেন হয়েছে না, মহুয়া মৈত্র নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকার কেন্দ্রিক কিছু দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রধানমন্ত্রী এবং বিজেপি সংক্রান্ত দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন মহুয়া মৈত্র, সেই কারণে মহুয়াকে টার্গেট করা হয়েছিল। সংসদীয় কমিটি যখন তাকে ডেকেছিল, তাকে কিছু অশ্লীল ইঙ্গিতকারী প্রশ্ন করেন বিজেপির সব লোকজনেরা। মহুয়া মৈত্রকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি।
তাকে দোষী সাব্যস্ত করে দেওয়া হয়। বিজেপি মরিয়া হয়ে গেছিল সংসদ থেকে মহুয়া মৈত্রকে বার করতে হবে, এবং সেই ষড়যন্ত্রের যে চিত্রনাট্য সেটাই চলছে, সেটা এবার CBI কে লেলিয়ে দেওয়া হয়েছে। আমরা পরিষ্কার বলে রাখছি, মহুয়া মৈত্র আমাদের প্রার্থী, তিনি লড়বেন, লড়ছেন, জিতবেন এবং এই চক্রান্তের মুখের উপর জবাব কৃষ্ণনগরের মানুষ এবং বাংলার মানুষ দিয়ে দেবেন।
ক্যাশ ফর কোয়ারি মামলায় শনিবার সকালে কলকাতার আলিপুরে মহুয়া মৈত্রের বাবার বাড়িতে হানা দিয়েছিল CBI এর প্রতিনিধি দল। সেখানে তল্লাশি চালানোর পর সেখান থেকে বেরিয়ে দুপুর 2:30 নাগাদ মহুয়ার কৃষ্ণনগর এলাকায় চলে আসে CBI এর 5 সদস্যের প্রতিনিধি দল। প্রথমে সেখানে হাই স্ট্রিট সংলগ্ন এলাকায় মহুয়া মৈত্রের একটি অস্থায়ী কার্যালয় আছে, সেখানে তল্লাশি চালানো হয়। গেট বন্ধ করে কেন্দ্রীয় বাহিনীর কড়া পাহারায় সেখানে তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রায় 3.5 ঘন্টা তল্লাশি চালানোর পর তারা সেখান থেকে সোজা করিমপুরে চলে যায়। আর এই করিমপুরেই মহুয়া থাকেন। সেখানেও দীর্ঘক্ষণ তল্লাশি চালায় তারা। তবে সেই সময় সেখানে তৃণমূল প্রার্থী উপস্থিত ছিলেন না। করিমপুরের বাড়ির গেটের বাইরে থেকে তালা দেওয়া হচ্ছিল। সেই তালা ভেঙে CBI এর দল ভেতরে ঢোকে। তারপর প্রায় রাত 10:10 পর্যন্ত তল্লাশি চালায়। বিভিন্ন নথিপত্র ঘেঁটে দেখেন। এছাড়াও আশেপাশের প্রতিবেশীদেরও তার বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। তবে মহুয়া কোথায় সেই বিষয়ে কিছুই জানা যায়নি। এই খবর চাউর হতেই মহুয়ার অনুগামীরা সেখানে ভিড় করেন। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।